আসসালামু আলাইকুম। সার্বিয়া ভিসা করতে এক টাকাও লাগবে না, এক টাকাও আপনাকে অ্যাডভান্স দিতে হবে না। ভিসা হওয়ার পর, ভিসা স্টাম্পিং হয়ে আসার পর, ম্যান পাওয়ার হওয়ার পর আপনাকে টাকা দিতে হবে, তার আগে এক টাকারও প্রয়োজন হবে না। এবং কোন এজেন্সি থেকে ভিসা নেবেন, কোন এজেন্সি ভালো, এরকম কিছু কথা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলেছি, এরকম ভিসা সম্পর্কিত, বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে কিন্তু প্রতিদিনই আপলোড হয়। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি এবার মূল ভিডিওতে। অনলাইনে ইউটিউবে বিশেষ করে অনেক অনেক ভিডিও পাবেন এরকম বর্তমানে পাবলিশ হচ্ছে। এক টাকাও দেওয়া লাগবে না, এজেন্সি আপনার সব কিছু করে দেবে নিজের টাকায়, তারপরে আপনাকে টাকা দিতে হবে ফ্লাই করার আগে সব কিছু হয়ে যাওয়ার পর। এরকম অনেক ভিডিও বর্তমানে পাওয়া যাচ্ছে এবং এই ভিডিওগুলো নিয়ে আমি একটু রিসার্চ করলাম, মানে অনেকগুলা ভিডিও আমি দেখেছি, তারপরে ভিডিওতে যে বিষয়বস্তুগুলো আমি পেলাম, ভিডিওর মধ্যে এরকম কোনো এজেন্সির কথা বলা হচ্ছে না। দু তিনটা ভিডিওতে এরকম কোনো কিছু বলা হচ্ছে না, ফাও ফাও আপনাকে এরকম সম্পূর্ণ ভিডিও দেখার পরে, মানে ভিউ ব্যবসা করতেছে, সম্পূর্ণ ভিডিও শেষ হয়ে যাওয়ার সময়ে বলতেছে এরকম সব কিছুই ভুয়া। তো এটা হচ্ছে একটা ভিউ ব্যবসা। এরকম একজন হুজুর পেয়েছি যিনি কাতার থেকে এই ভিডিওগুলো করে থাকেন, মানে ওনার কাছে এই ইনফরমেশনগুলো আছে কি না আমি জানি না, একদম জানা নাই আমার। উনি কিভাবে এই ভিডিওগুলো মেক করেন সার্বিয়া নিয়ে বা বলকানের যে দেশগুলো আছে বা ইউরোপের সেনজেনের দেশগুলো নিয়ে উনি ভিডিও করে থাকেন। তো উনি এই ইনফরমেশনগুলো কোথা থেকে গ্যাদার করেন বা কোথা থেকে উনি নিয়ে আসেন এটা আমার জানা নাই। মানুষ এগুলা বিশ্বাস করতেছে কারণ ওনার সুন্নতি দাড়ি রয়েছে এবং সুন্নতি দাড়ি দিয়ে যেই ব্যবসাগুলো করতেছেন ভিউ ব্যবসা, তো এটা নিয়ে আমার একটু কটখা লাগলো। তো আপনারা এরকম প্রতারণা থেকে অবশ্যই বেঁচে থাকবেন। অনেক এজেন্সি কিন্তু বেলাল ট্রাভেলস নামে একটা ট্রাভেলস অনেকগুলা টাকা মেরে দিয়ে বিদেশে পালিয়ে গিয়েছে। বর্তমানে আবার কোন দেশ থেকে জানি অনলাইনে অ্যাক্টিভ হয়েছে, মানে ইউটিউবে অ্যাক্টিভ হয়েছে, আবার কিছু টাকা কামানোর দান্দা করতেছে। তো আমি যতদূর জানি উনি পালিয়ে গিয়েছে। তো এরকম অনেক এজেন্সি আছে বা উনিও এইরকম ব্যবসা করেছেন, উনারও কিন্তু সুন্নতি দাঁড়িয়ে আছে। সুন্নতি দাঁড়িয়ে দেখলেই মানুষ, বাংলাদেশের মানুষ অনেকটা বিশ্বাস করে ফেলে। তো এরকম প্রতারক থেকে অবশ্যই আপনারা বেঁচে থাকার চেষ্টা করবেন। তো অনেকে বলে থাকে যে এক টাকাও লাগবে না, যখন আপনি ফাইলগুলো দেবেন সত্যি সত্যি বলে থাকে এক টাকাও লাগবে না এজেন্সির লোকগুলা। যখন আপনি ফাইলগুলা দেবেন তখন বলবে কিছু টাকা তো দিতেই হবে আপনাকে, কিছু টাকা ইনভেস্ট করতে হবে, এটা আমাদের খরচ বাবদ, এটা ভিসা বাবদ কোনো টাকা নয়। এরকম বলে আপনার কাছে দশ বিশ হাজার টাকা নেবে। পরবর্তীতে যখন দশ বিশ হাজার টাকা দিয়ে দিলেন, আপনি তো একটা ফান্দে পড়ে গেলেন। তারপরে আপনার কাছ থেকে আরও কিছু টাকা দাবি করবে, ফেক পারমিট নিয়ে এসে আপনার কাছ থেকে আরও কিছু টাকা দাবি করবে অনলাইন করার জন্য। ধাপে ধাপে আপনার কাছ থেকে দেখবেন যে এক পর্যায়ে পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা নিয়ে গেছে। তো এরকম ধান্দা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আসলে ভিসা এরকম হয় না, ভিসা করতে গেলে আপনাকে অবশ্যই কিছু টাকা দিতে হবে।
কিছু না কিছু তো আপনাকে দিতেই হবে, তাদের তো একটা খরচ আছে। তো যেই এজেন্সিগুলা ভালো ব্যাকগ্রাউন্ড রয়েছে, আপনার পার্শ্ববর্তী যে মানুষগুলো আছে বা যেই মানুষগুলো ফ্লাই করেছে, জেনেছেন সঠিকভাবে, আপনার পার্শ্ববর্তী অবশ্যই কানে শোনা নয়, নিজে দেখেছেন এরকম ফ্লাই করতে পেরেছে সাকসেসফুলি, তাদের কাছেই আপনি টাকাগুলো ইনভেস্ট করবেন, তাদের কাছেই আপনি ফাইলগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাছাড়া কিন্তু আপনি প্রতারিত হয়ে যাবেন। তো এই যে সুন্নতি দাড়িওয়ালা বাইকটা আছে, এরকম অনেক বাইক আছে বেলাল ট্রাভেলসের, যে ওনারও কিন্তু সুন্নতি দাড়ি রয়েছে, এরকম অনেকেরই সুন্নতি দাড়ি রয়েছে। সুন্নতি দাড়ি নিয়ে ওরা কিন্তু বিউ ব্যবসা করতেছে, কিছু কিছু লোক বিউ ব্যবসা করতেছে, এজেন্সির বিউ ব্যবসা যারা করতেছে তারা তো আপনার কাছ থেকে টাকা নিচ্ছে না সঠিক, ঠিক আছে, কিন্তু যারা এজেন্সিগুলা নিয়ে বসে আছে সুন্নতি দাড়ি নিয়ে, তাদেরকেও আপনারা বিশ্বাস করতে গেলে একটু, তারা তো আদম ব্যবসা করে, আদম ব্যবসা মানেই হচ্ছে দান্দাবাজি। তো এই সুন্নতি দাড়ি নিয়ে আদম ব্যবসা করতে গিয়ে কিন্তু আপনাকে একদম ঠকিয়ে দিচ্ছে। তো আপনি এই বিষয়টা অবশ্যই একটু বিবেচনা করবেন, কার কাছে ফাইল দিবেন আর কার কাছে ফাইল দিবেন না। তো এরকম দান্দাবাজ থেকে আপনারা বেঁচে থাকার চেষ্টা করবেন। আপনাদের উদ্দেশ্যে আমার অনুরোধ হচ্ছে, আপনারা যেই এজেন্সিগুলাতে ভালোভাবে লোকগুলা ফ্লাই করতে পেরেছে, গিয়ে সঠিকভাবে কাজ পেয়েছে, সঠিকভাবে সব কিছু করতে পেরেছে, ঠিকমতো কথাগুলো রাখতে পেরেছে, ছয় মাস টাইম দিয়েছিল, এক বছর লেগেছে, ওটাতে সমস্যা নেই, ফ্লাই করতে পেরেছে, এটাই হচ্ছে সঠিক বিষয়। সময় একটু বেশি লাগতেই পারে। তো এগুলা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।